আমরা রথ দেখতে এসে কলা খাওয়া শুরু করছি।
হুম, কলাও আমাদের। হ্যাঁ,
আচ্ছা, ভাইয়া নিজেই ছিলতেছে।
জীবনের এটাই তো আনন্দ। হুম,
আমি কিন্তু খাবো না, তোমরা খাই শেষ করো।
তা তো জানি, তুমি পারো কি?
তুমি আজাইরা জিনিস খাবা তাই তো? এই জিনিস খাবা না। আসলাম বেড়াতে,
সিঙ্গারা।
নদীর পাড়ে চলে আসছি আমরা, গন্তব্যের খুব কাছে। খেয়াঘাট পার হলাম, দেখলেন। এখন নিজ হাতে ছিলে আমরা নিজেরাই নিজেদেরকে আপ্যায়িত করছি।
হুম না,
ভাই রাজি হলো না আমাদেরকে ছিলে দেওয়ার জন্য।
হুম, মানে পিস কেটে কেটে।
হুম, তার ধান্দা শুধু সিঙ্গাড়া নিয়ে, এই যে সিঙ্গাড়া খাও, যেভাবে চাবা সেভাবে কেটে দেবে, কিন্তু এই পেঁপেটা কাটতে রাজি
হ্যাঁ,
এটা ন্যাচারাল, ন্যাচারাল, এই জন্যই তো খেলাম।
হলো না। হুম, আচ্ছা,
আচ্ছা, মানুষ কয়জন? এক, দুই, এক নম্বর জিনিস।
পাঁচজনের ভিতরে
সুস্বাদু খাদ্য।
হুম, তোমার দেবো, আম্মু দেবো তো, রাখো।
যারা খাবে না তারা মিস করবে।
হ্যাঁ, বেলটাও উঠতেছে ছবিতে, ভাববে
হ্যাঁ হ্যাঁ,
দাও, আমার পিস আমি কেটে নিচ্ছি।
যে সব সব খাচ্ছে।
হুম, নেও।
সরো।
তোমার ওটা দাও।
ওমা, কেউ খাইতে রাজি না।
হুম, এত সুন্দর তো জিনিস, এটা গাছ পাকা।
না।
বাহ,
বারে, কি এগুলো?
খাই ফেলেন।
এটা তো ফার্মের, ফার্মের মুরগি সব,
ফারিসাদদের ফারিসাদদের
হ্যাঁ,
বুঝছেন? এবার
ফারিসাদদের
কি
নাও,
না ও ঠিক নাও,
অল্প নাও। আরে দেখাই দাও যে হ্যাঁ তুমি পারো।
খাবো না,
দেখছেন অবস্থা। তাহলে আমরা দুই ভাই।
আমি কেটে নিচ্ছি। এই দেখুন গাইজ, আমরা এখন কি খাচ্ছি?
এটা ভালো।
মশলা দিয়া সিঙ্গারা,
হ্যাঁ, তার মানে বুঝতে পেরেছেন, একটু আগে পেয়ারা খেলো না আর এখন সিঙ্গাড়া খাচ্ছে।
পেয়ারা, পেয়ারা,
এই একটু আগে পেঁপে খাইলো না কিন্তু সিঙ্গাড়া খাচ্ছে।
পেঁপে।
তার মানে এদের স্বভাব চরিত্র সম্পর্কে আপনাদের দারুণ একটা ধারণা হয়েছে না?
দেখা যাবে। হুম, যাও।
আমার
কি সিঙ্গারা?
সিঙ্গাড়া তিন নম্বর সিঙ্গাড়া এখন চাচ্ছে।
ও দুইটা খাবে?
অবস্থাটা কি এই গরমে
আগে হচ্ছে এ
বলো।
এত সিঙ্গাড়া খাওয়া।
হুম, নাও।
তিনটে খাওয়া হয়ে গেল।
হ্যাঁ ডানে ভাইয়া, আমরা চলে এসেছি গন্তব্যে, প্রায় আসি আপনারা জানেন। এই নিয়ে আমাদের তৃতীয় দফা ভিডিও চললো।
দেখছেন তো, আমি বলছিলাম না এই জায়গায় আপনারা আগে এসেছিলেন।
হ্যাঁ, মানে আমাদের চোখে এসেছিলেন। তো এগারো শিব মন্দির, বাংলাদেশে এত বড় এত সংখ্যক শিব মন্দির আর কোথাও নাই। তো আমাদের অন্যান্য ভিডিওতে এর ইতিহাস সম্পর্কে জানবেন, সবকিছু সম্পর্কে জানবেন। আজকে আমরা ঘুরবো ফিরবো আর আপনাদের শুধু দেখাবো।
ওই এগারো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
আমি যদি বলি দশটা, আমি গুনে বুঝাই দেবো। এই দেখো, এদিকে আসো।
দশটাই তো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারো না? এবারে দেখো গুনে বুঝাই দিচ্ছি। এই দেখো, এগারো থেকে উল্টা কোনো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই।
দশ নয়
এক সেকেন্ড আছে।
এই যে এক, এগারো।
এক। তাহলে কটা হলো? কিভাবে এগারো?
তোমার গুনতে ভুল হয়েছে।
কি তোমরা গুনতে পারো না কিছু না ঘোড়ার ডিম?
তোমরা গুনতে পারো না ঘোড়ার ডিম।
আর
একটু পানি খাবো।
কি হয় ঘটনাটা, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, অভয়নগর নাম কিন্তু কোন জায়গা থেকে পেয়েছে? হ্যাঁ, মুঘলদের হাতে যখন আমাদের যশোরের দায়িত্বে যে রাজা ছিলেন নীলকণ্ঠ রায়, পরাজিত হয়, হয়ে সে ওই যশোর চাঁচড়া থেকে এইদিকে অবস্থান নেয়, এইদিকে তার রাজত্ব বাড়াতে থাকে।
হুম
ওকে, মানে ওই দিক দিয়ে পরাজিত হয়ে কোণঠাসা হয়ে এদিকে চলে আসে মুঘলদের কাছে। তো হওয়ার পর আপনার আহ তো সে এদিকে মোটামুটি তার ঠাটবাট ধরে রাখে। এমন সময় তার যে মেয়ে ছিল অভয়া, তার বিয়ে দেয় নড়াইলের রাজবংশে। হুম, তো দিলে কিছুদিন পরে অভয়া বিধবা হয়ে যায়, সে মারা যায়, সে জমিদার পুত্র।
হুম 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 মানে
মারা যাওয়ার পর এবার সে তো খুব অসহায় হয়। তখন তো আপনি জানেন যে বিবাহ, বিধবা বিবাহ ছিল না প্রথা, পরে এসে হয়েছে। হ্যাঁ,
প্রতিদাহ
না, বিধবা বিধবা বিবাহ তো হয়তো না, বিধবা হয়ে গেল। এখন তো বিধবাদের চেয়ে দুঃখী তৎকালীন সময়ে হিন্দু সমাজে আর কেউ ছিল না।
তারপরে কি হয়?
তারপর হচ্ছে আপনার অভয়া অসহায় হয়ে পড়ে বিধবা একজন।
হ্যাঁ হ্যাঁ
এখন বাপের কাছে বলে কি যে আমার এই অসহায় জীবনে আমি আর কি করব, তো শিবের পূজাটা আর্চা করে আমি দিন কাটাবো, ঠিক আছে, তা আমার একটা মন্দির বানাই দাও। তো রাজার ব্যাপার, হ্যাঁ, নীলকণ্ঠ রায় তখন এই শিব মন্দিরটা তার করে দেয় এবং সেই শিব এই শিব মন্দিরটা এগারোটা শিব মন্দির করে দেয়, যাতে করে মানে অভয়া এইখানটা নিয়ে ব্যস্ত থাকতে পারে।
হ্যাঁ
হুম, তো সেইভাবে এই এগারোটা শিব মন্দির এখানে করা এবং খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন আপনি, হ্যাঁ, খুবই চমৎকার করে করা।
হ্যাঁ হুম হুম আসো আসো আসো।
এটা হচ্ছে মূল ভবন, হ্যাঁ, এটা মূল ভবন, এটাকে ঘিরে এই যে এগারোটা ছিল। তো সেই অভয়ার কিন্তু নামেই কিন্তু আমাদের এই অভয়নগর নামকরণ, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার।
এই চলে এসো। আচ্ছা, দারুণ কাহিনী তো।
হুম, এখানে আমাদের ইতিহাস লুকায় আছে আর কি।
তবে তোর যত ইতিহাসে যে সমস্ত মানে পুরাতন যে স্মৃতি বা পুরাতন যে ইয়েগুলো স্থাপনা, সবই নদীর পাড় দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব নদীর পাড় দিয়ে, কারণ তখন
তার কারণ আগে তো রোডই ছিল নদী।
ঠিক ঠিক সবই নদীর পাড় দিয়ে।
যেমন যেমন যশোরে দেখছি সেই নদীটা কত জায়গায় পাকানো, তো পাকানোর কারণে নদীটা মরে গেছে।
হুম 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 সব নদী দিয়ে। হুম হুম হুম,
এটা ম্যাজিস্ট্রেট থাকলে কিন্তু মানে নদীটা থেকে যেত, শুধু ব্যবসায়ী এর কারণে এই অবস্থা।
রাইট।
চুন সুরকি সব আছে।
কত বছর হলো বলেন তো ভাই? তিনশো বছর কিন্তু।
এটা
হুম, তিনশো বছরে এখনো দেখছেন কি অবস্থা।
তিনশো বছর খুব বেশি কিন্তু না, ঠিক আছে?
হুম,
আর আজকের বিল্ডিং গুলো তিন দিনও টেকে না।
তিনশো বছর মানে আমার দাদার দাদা আমলে।
এখানে ইতিহাস রয়েছে। আমি তো এই ইতিহাস পুরো মুখস্থ, আগে অনেকবার জানাইছি।
এগারো
এগারো শিব মন্দির যশোর জেলার অভয়নগর জেলার গ্রামে অবস্থিত, যশোর খুলনা মহাসড়ক, রাজঘাট।
এদিকে ম্যাক্সিমাম সব হিন্দু পরিবার।
হ্যাঁ, এদিকে এখনো পর্যন্ত মোটামুটি ওদের একটা ভালো অবস্থান আছে, বসবাস করে তারা।
বাড়ি যাচ্ছি আমরা।
এবং এখানে অ্যাক্টিভ আপনার হচ্ছে ইয়ে হয়, পূজা আর্চা হয়।